আপনার আরেকটা প্রশ্ন, আমরা বাসা থেকে বাহিরে গেলে পথে অধিকাংশ সময় দেখি নারীদের, তারা বেপর্দা এবং চুল খুলে থাকে, যে কোনো পুরুষ খুব সহজেই তা দেখে ফেলে, এজন্য কি আমাদের গুনাহ হবে? আমরা চেষ্টা করি দৃষ্টি নত রাখতে, কিন্তু শয়তান বারবার তাকাতে সহজ করে। এ থেকে বিরত থাকতে কি করণীয় এবং এর জন্য কার বেশি গুনাহ হবে বা শাস্তি ভোগ করতে হবে বেশি? প্রয়োজনীয় এবং সমকালীন অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা পুরুষরা যারা রয়েছি, বিশেষ করে যারা পর্দা মেনে চলতে চাই, পর্দা পালন করে চলতে চাই, আমাদের জন্য একটা বিপজ্জনক পরিবেশ, বিপজ্জনক সময় আমরা অতিবাহিত করছি। রাস্তাঘাটে বেপর্দা নারীদের আনাগোনা, বেপর্দা নারীদের চলাফেরা এতটা বেশি যে আপনি বহু কষ্ট করে খুঁজেও একজন পর্দাশীল নারী খুঁজে পাওয়া যাবে না। ফলে আমরা যারা পুরুষ পর্দা করতে চাই, আমাদের জন্য একটা কষ্টদায়ক পরিবেশ চলছে। এই ক্ষেত্রে আপনার শরীয়ী এই প্রশ্নটা খুবই সমকালীন, খুবই সহজ যে কেন আমরা তাহলে কি করব, কি করণীয় বা কীভাবে আমরা বাঁচতে পারি। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আমাদেরকে বলে দিয়েছেন যে আমরা কীভাবে বাঁচতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি থেকে বেশি তোমাদের পরিবারের সাথে সময় কাটাও, আর রাস্তাঘাটে ঘোরাঘুরি তোমরা খুব কম করো। তিনটা কথা বলেছেন, একটা হলো আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বা সংযত করো, কথাবার্তা খুব মেপে মেপে বলো। দ্বিতীয় নম্বরটাই বলেছেন তোমরা খুব বেশি সময় তোমাদের বাড়িতে থাকো। বাড়িতে বেশিক্ষণ সময় থাকতে এই জন্যই বলেছেন যে বাড়িতে যতক্ষণ আমি থাকবো ততক্ষণ গুণামুক্ত থাকবো, ততক্ষণ আমি আমার দিলটা সুকুনের সাথে থাকবে, দিলের মধ্যে একটা রাহাত থাকবে, আমার স্ত্রী আমার সন্তান তাদেরকে নিয়ে একটা আনন্দ ঘন পরিবেশের মধ্যে থাকবো, আমার মানসিক ভালো থাকবে, শারীরিক ভালো থাকবে এবং আমার আমল নামাটাও ভালো থাকবে, আমল নামার মধ্যেও গুনাহ কম হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে আপনার সামনে আমি পেশ করছি যে সেই দৃষ্টিকোণ থেকে আপনি যতটুকু সম্ভব বাসায় থাকার চেষ্টা করুন, পারতপক্ষে বাসা থেকে বের হবেন না। দ্বিতীয় কাজ হলো যে হ্যাঁ, আমাদেরকে তো চাকরি বাকরি করতে, টাকা পয়সা আয় রোজগার করতে বাহিরে বের হতেই হয়। যখন আমরা বাহিরে বের হব খুব মেপে মেপে বের হব, আর সময়টা খুঁজে খুঁজে বের হব, এমন সময় বের হব যেন মহিলাদের সাথে আমাদের সম্পর্ক কম হয়, এমন রাস্তা দিয়ে চলবো যে রাস্তায় মহিলারা কম চলে। যেমন ধরুন গার্মেন্টসের যখন ছুটি হয়, আপনি যদি তখন বের হন তো তখন তো গার্মেন্টসের মহিলাদের একটা ঢল পড়ে। এরপরে গার্মেন্টসের মহিলারা যে রাস্তা দিয়ে যায়, আপনি যদি সেই রাস্তা দিয়ে চলার জন্য বের হন তো তখনও তো আপনার ওই মহিলাদের ঢলের মধ্যেই আপনি পড়ে যাবেন ইত্যাদি। অর্থাৎ সময়টাকেও আপনি বিবেচনা করবেন এবং স্থানগুলোকেও বিবেচনা করবেন, যেখানে যতটুকু সম্ভব মহিলাদের ভিড় থেকে আপনি নিজেকে দূরত্ব রাখতে পারেন, সংযত রাখতে পারেন, এভাবে বাসা থেকে বের হবেন। এটা হলো দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হলো সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করা, দৃষ্টি সংযত রেখে চলতে থাকা। এরপর হঠাৎ হঠাৎ একটা দুইটা দৃষ্টি পড়ে যাবে। ওই একটা দুইটা দৃষ্টি ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন যে হে আলী, হঠাৎ যে দৃষ্টিটা তোমার পড়বে এটার জন্য তোমার কোনো গুনাহ হবে না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন যে হঠাৎ দৃষ্টির জন্য আল্লাহ তাআলা কোনো গুনাহ দিবেন না, মাফ করে দিয়েছেন, অতএব এটা নিয়ে আমাদের এতটা টেনশনের কিছু নেই, ভয়ের কিছু নেই। তবে মনে রাখতে হবে যে আমি যদি সর্বোচ্চ সতর্ক থাকি তাহলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, কিন্তু আমার চলার মধ্যেই সতর্কতা নাই, এমত অবস্থায় আমার সাথে এই গুনার বিষয়গুলো বারবার ঘটছে, তাহলে তো এই গুনার জন্য দায়ভার আমাকেই নিতে হবে, কারণ আমি তো সতর্কতা অবলম্বন করিনি। তো এই ক্ষেত্রে আপনাকে আমি প্রথম যে কথাটা বললাম হাদিসের কথা, ঘরে থাকা। দ্বিতীয় যে কথাটা বললাম সেটি হলো আমরা সতর্কতার সাথে চলার চেষ্টা করব। তৃতীয় কথা হলো এরপরও যেটা হয়ে যাবে এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেবেন, সে আশা আমরা রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বড় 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 থেকে বড়তম ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন।